তোর গোষ্ঠীকে বেচবো,
ও স্বামী,
তুকাই বিনা চাঁদে মুচু মানিয়ে দেবো।
ওটা মুসলমানদের হয়, হিন্দুদের হয় না।
ও মুচু মানে হয় না, কোরবানি দেবো।
না স্বামী, এসব বলতে হয় না, ছি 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 ছি।
তাহলে কি বলবো?
গঙ্গা গঙ্গা দুর্গা দুর্গা রাম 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 রাম,
কার নাং? বলছি নাং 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 নাং। কার নাং রে?
মুখ পুরা রাম রাম রাম।
ও রাম রাম, আমি মনে করলাম হয়তো কেউ ধরা পড়িয়েছে। বাবা আমি কি শুনতে কি শুনি ফেলেছি বাবা। এ দাঁড়া, মাছ কাটা মোটি এখনই কেটে কেটে আস।
স্বামী,
হ্যাঁ বলো নানি।
স্বামী শোনো, বলছি আমার কাছে কাপড় তোলা টাকা আছে।
হ্যাঁ বলো। তোর গোষ্ঠীকে বেঁচে এত কাপড় কার কাছে তুললি?
এই মা, তুমি জানো না?
না।
তুমি জানো না, যখন প্রথম আমায় বিয়ে করলে, ওই সেবিক পুলিশ, সেবিক পুলিশটা তোমার বন্ধু, ও কাপড় তুললো।
হ্যাঁ ও কাপড় তুলি, ও লজ্জা খারাপ জি, তার লেগে দেখছি মাল সন্ধ্যে থেকে গিল রুমে ঢুকি কেন।
তারপরে নির্মল দা আসলো, নির্মল দা তোমার বন্ধু,
ওই জন্য মাল দেখছি যে সিগারেট ফেলে দিচ্ছি কেন। ও নির্মল দারু তাহলে কেমন স্বভাব দেখো গো।
ও কাপড় তুলেছে।
এত বড় বড় লোক, তুমি এই কাজটা করতে পারলা।
তারপর নির্মল দার বাবা, সেও কাপড় তুলেছে।
এ তো নির্মলের বাবাকেও ছাড়ে নিস, তোর গোষ্ঠী তো কেউ আটকাবে না। এই গেঁড়ি কাজ কেটে ফেলবো।
ওই ঠাকুমাও কাপড় তুলেছে।
না না, ঠাকুমা তুলতে পারে, ঠাকুমা তো তোর দেখা দেখি হইতে পারে।
হ্যাঁ, তারপরে ঠাকুমার
হ্যাঁ
পুতা এসেও কাপড় তুলেছে।
তুই বেরিয়ে বাড়ি থেকে বেরিয়ে আগে বেরিয়ে সংসার করবো না।
ওগো ওগো, আমার কথাটা শোনো।
পালা রে, কেন রে?
আমার
কোন দিকে গেল? কোন দিকে গেল ভাই? কইসে কইসে বিরানি মুখে তোমার গোষ্ঠীকে বেশি আমি।
স্বামী
কই মাসি, কই গো, কই কই
স্বামী স্বামী
তোমার গোষ্ঠীকে বেচবো আমি। ও দাদু, দাদু তোমার বৌমা কোন দিকে গেল?
স্বামী,
আরে এ কোন ফাঁকা চলে গেছে, একে কি ভূতে মুতে ধরল নাকি রে ভাই? দাঁড়া রে, এ মা, এ মা ভূত রে, ও মা, কি করবা কি করবা কি করবা কি খাবা? একে লাও, একে লাও, এ হবে না, এ হবে না। দাদুকে দাদুকে আমাকে লাগবে। শালা লাল ড্রেস পরে আছে বলি গো, এ লাল ড্রেসটা না পরলে আমাকে দেখতে পেত না। এ আমি না ছাড়া হবে না।
স্বামী,
ওই তো তোমার গোষ্ঠীকে এবার ভিজবো আমি।
স্বামী তুমি আগে শোনো।
তুমি এতক্ষণ আমাকে ভয় দেখাচ্ছিলা,
আরে আমি কি কাপড় তুলেছি তুমি শুনবে তো?
তুই কাপড় তুললে তুললে নির্মল দা নাই আমার দাদা হয়, সে তোকে বোমা হয়, ও নাই তোর ছোট দেওর হয়।
আহ, তোমার দাদা হয়, এবার আমার দেওর হয়।
হ্যাঁ, তা আমার যদি দাদা হয় তা তোর দেওর হবে না? তা সে নাই একবার তুললো তুললো, সে দেখলো আমার রাগ দুঃখ হলো না।
হ্যাঁ, আরে গ্রামের লোক সবাই এসে তুলেছে।
তোর গোষ্ঠীকে বিচে তোকে তুই কি শালা ডাম্পার নাকি রে?
আরে তুমি বুঝতে পারছো না?
বুঝবো মানে?
তাহলে শোনো, আমাকে যখন নতুন বউ করে নিয়ে এলে তোমার বাড়িতে, বাড়িতে আমাকে ঘরে বসিয়ে দিলে, তোমাদের বারান্দায় বসিয়ে দিলে,
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ বসালাম। হ্যাঁ, তা বউ ভাতের দিন লোকে বারান্দাতে বসাবে না, তোকে ঘরের ভেতরে তালা মেরে রাখবে।
আহ, তার জন্য, আর তার জন্য তো বলছি বসিয়ে দিলে।
কথা কম বল। হ্যাঁ
আর যত গ্রামের লোক হিড় হিড় করে চলে এলো, আর আমার এই ঘুমটাটা এরকম করে পরে,
হ্যাঁ, আরে তা আমি নেমন্তন্ন করেছি, তা ভোজ খেতে আইবে না কাজে মাসি। যত করলা তুমি, তোমাকে আমি দেখে নেবো।
আই মুখ পোড়া এদিকে তাকাও,
ওই মাসি যা করলু গো কাকা, মাসি তখন বললু ছোট পাড়া মেয়ে বিয়ে কর বাবা বিয়ে কর,
আরে মুখ পোড়া এদিকে তাকাবে তো।
যাইতে আসতে মানুষ হয়ে যাবে। একে বিয়ে করার পরে মাল চারি আর উঠল না, মাল সাইডে বেরিয়ে গেল,
এই শোনো,
লম্বা হবে কি গুদ্দা পাড়া হয়ে গেল।
ওই তারপরে এই যে আমার মাথার ঘুমটাটা আসলো, তুললো, দেখলো, পয়সা দিল, চলে গেল, আবার নামিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, ও মানে তোর এই মাথার ঘুমটা
হ্যাঁ গো,
মাসি কিছু মনে করো না হোক, আমি কি শুনতে কি শুনে ফেলেছিলাম না। বেটা ছেলে তো কাপড় তোলার কথা বললু, মাথা কি আর ঠিক থাকে মা বলো? বাবা বহু বাহ
বলো সেই টাকা।
বাপরে বহু, তোর কি বুদ্ধি রে।
তাই তো
আগে জানলাম আমি মায়ের পেটে না হয়ে আমি তোর পেটে হতাম,
মুখ পোড়া। আই, তুমি আমার পেটে হলে তুমি তোমার ছেলে হতে কেন?
আমার ভালোই হতো। আমি চপ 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 করে তোমার দুধ খেতাম। তবে শোনো, এই মুহূর্তে আমি গরুর জন্য মাঠে ঘাস আনতে গেছি, তুমি বাড়িতে ভালোভাবে থেকো, হ্যাঁ?
শোনো শোনো স্বামী, গেছো ঠিক আছে,
যেন কোথাও দিয়ে যাইও না।
কিন্তু স্বামী শোনো, এখন আকাশের বাবা খুব খারাপ, তাই বলছি আবহাওয়া খুব খারাপ, হ্যাঁ চালটা ঠিক করতে হবে, তাই বলছি ওই টাকা নিয়ে তুমি একটা ব্যবসা শুরু করো।
হ্যাঁ বলো। হ্যাঁ যখন তখন চলে আসি, যখন তখন। হ্যাঁ কে ব্যবসা শুরু করবে?
তুমি।
আমি ব্যবসা শুরু করব?
হ্যাঁ।
বাবার কালে ব্যবসা করনি, আবার বুঝি ব্যবসা শুরু কর।
আরে তুমি জানো না আমাদের সেই স্বপন বাবু কি
এক কাজ করলে হয় না, চুলের ব্যবসা করবি, চুলের।
চুলের ব্যবসা,
বিহারে যাবো, চুল কিনে বেড়াবো, মেলা লাভ প্রচুর।
মেলা লাভ। আচ্ছা তাহলে তুমি যদি বিহার যাও তাহলে তোমাকে তো হিন্দি কথা জানতে হবে।
হ্যাঁ হ্যাঁ
যেমন ধরো তোমাকে কেউ বলবে মেরা পাস বহুত বড়া বড়া বাল হ্যায়, তখন তুমি কি করবে?
হ্যাঁ, কি বল? এ মুখের ভাষাটা ঠিক কর।
আরে ওরা তো তাই বলবে, মেরা পাস বহুত বড়া বড়া বাল হ্যায়,
এ এ তোর মায়ের বাল নাই,
आप बाल ले गए
তোর দাদির বাল নাই,
आपका ছোটা।
একটা উল্টো পাল্টা ভাষা খালি।
আরে তো বিহারে গেলে তো বালই বলবে না।
এ কি ঝামেলায় পড়লাম দেখো গো শালা। এই ভাষা খারাপ হচ্ছে কেন রে?
আরে এটা বিহারের ভাষা, এটা খারাপ না। আমাদের বাঙালি যেটা গাল, বিহারে সেটা বল।
তার মানে
এটা হলো হিন্দিতে আমরা এটাকে কি বলি, মানে বাংলাতে আমরা এটাকে কি বলি, আর এটাকে কি বলি?
কেন চুল কোনটাকে এটা মাথা?
মাথা।
হ্যাঁ,
ওরা হিন্দিতে বলে এটাকে শের, আর এটাকে বলে বাল।
মানে এই চুলকে
বাল।
শালোদের ভাষা খুঁজে পাইনি। শালা তেল দিলাম, শ্যাম্পু দিলাম, আর শালা মাথায় উঠে বিহারে গিয়ে বাল হয়ে গেল।
তার জন্য বলছি স্বামী
তোর জোরাত করছে আমি ওই ব্যবসা করবো না।
করবে না। তাহলে শোনো আমার কাছে কথা শোনো, বলছি তুমি এমন একটা ব্যবসা করো জানি তুমি সব জায়গায় যেতে পারো।
হ্যাঁ বলো।
তুমি কাপড়ের ব্যবসা করো।
ঠিক বলেছিস, আমরা জাতিতে তাঁতি, তাঁতির খটাং খটাং, তাহলে আমি মাল কোথা পাবো?
তাঁতি,
মাল কোথা পাবো?
মাল কেন?
মানে শাড়ি পাবো কোথা?
আরে তোমাকে শাড়ি নিতে হবে কেন? আরে তুমি জানো না আমার কাছে যে টাকাটা ছিল, আর আমি আমার এক বন্ধুকে বলে কিছু টাকা জোগাড় করেছি, সেই টাকা নিয়ে তোমাকে বাজারে পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। ও তাহলে আমি শাড়ির ব্যবসা করতে যাবো।
হ্যাঁ ঠিক আছে, একদম।
তাহলে আমি ভাত যাচ্ছি, তুমি তাহলে ভালোভাবে থেকো। সত্যি বাড়ি থেকে কোথাও যাই না?
না না কোথাও যাবো না।
আরে চুপ গায়ে সারে না।